আমাদের ছোটবেলায় জানো তো, গল্পের বই ছিল আমাদের আনন্দের একমাত্র উপকরণ। তখন তো ফোন, বিভিন্ন রকম গেম এসব ছিল না। আর উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মানে একটা অন্যরকম ব্যাপার। তার ছোট ছোট গল্পগুলো, মজার গল্পগুলো মন ছুঁয়ে যেত। তেমনিই একটা গল্প আজকে পড়ে শোনাবো। গল্পের নাম পান্তাবুড়ির কথা। এক যে ছিল পান্তাবুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তাবুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর দিয়ে বাজার রাজার কাছে নালিশ করতে চলল। পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে। একটা বেল মাটিতে পড়েছিল। সে বললে, পান্তা বুড়ি কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বললে, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেলে। গোবর বলল, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বললে, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর খানিক দূর গিয়ে পান্তাবুড়ি দেখলে পথের ধারে একখানা খুঁড় পড়ে আছে। খুঁড় বললে, পান্তাবুড়ি কোথায় যাচ্ছ? পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুঁড় বললে, ফিরে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিও, তোমার ভালো হবে। পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পেল না। বাড়ি ফিরবার সময় তার খুঁড় আর গোবর আর বেল আর শিঙি মাছের কথা মনে হলো। সে তাদের সকলকে তার থলে করে নিয়ে গেল। পান্তাবুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুঁড় তাকে বললে, আমাকে ঘাসের ওপর রেখে দাও। তাই বুড়ি খুঁড়খানাকে ঘাসের ওপর রেখে দিল।
তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে, আমাকে পিঁড়ির ওপর রেখে দাও। তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির ওপর রেখে দিলে। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বললে, আমাকে উনুনের ভেতর রেখে রাখ। শুনে বুড়ি তাই করলে। শেষে শিঙি মাছ বললে, আমাকে তোমার পান্তা ভাতের ভিতরে রাখ। বুড়িও তাই করলে। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। সেই রাত্রে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমনি কাটা ফুটিয়ে দিল যে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভেতর ছিল বেল। চোর যেই আঙুলে তাত দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে লাগলো। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে অমনি সেই গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরেই ওপরে বসে পড়ল। তারপর গোবর লেকে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আরও ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যান কোথায়। তা শুনে পাড়ার লোক ছুটে এসে বললে, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল। তখন যে চোরের সাজাটা হলো না, সেটা দেখার মতো। খুব বাচ্চাদের সুন্দর গল্প, ভালো লাগবে।